ঈদ মোবারক। এটা ছিল ঈদের দিনের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটা ছিল চাঁদ রাতের। বসে বসে একটু মেহেদি দিচ্ছিলাম এবং জামাইকে মিস করছিলাম, সেটা একটু হাতেও লিখে নিলাম। এই তো এরপর ঈদের দিন খুব সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম নামাজ পড়ে। এরপর আমার মা সেমাই রান্না করবে, নুডলস রান্না করবে। তো এই তো মায়ের সাথে একটু টুকটাক কাজ করছিলাম। রাইয়ান তখনও ঘুমিয়েছিল। এই তো আমার মার সেমাই রান্না করা হয়ে গেছে। সেমাইগুলো দিয়ে কিছুক্ষণ রেখে দেবে, এরপরই হয়ে যাবে। এরপর একটু নুডলস রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছিল। তো এরপর রাইয়ান উঠে গিয়েছিল। রাইয়ানকে রেডি করে একটু বাহিরে বের করলাম ছবি তোলার জন্য, কিন্তু সে মোটেও ছবি তুলবে না। বাচ্চাদের ছবি তোলা আর যুদ্ধ করা একদম সেম কাজ। আর ওই যে ওইটা আমার ভাইজি একদম পরি সেজে নেমেছে, সে কিন্তু খুব সুন্দর করে ভিডিও বানাচ্ছি আমি, সে সুন্দর করে হাঁটছে। আর এই যে আমার ছেলেকে একটু বাহিরে নিয়ে গিয়েছিলাম মাঠে ছবি তোলার জন্য। আর এই তো দেখুন, সে পাঞ্জাবি পরে হাঁটবেই না, মানে এমন একটা অবস্থা করে। এরপর রেডি হয়ে চলে গিয়েছিলাম আমার মেজো কাকির বাসায়। ওই বাসায় গিয়ে একটু সেমাই খেয়েছিলাম এবং নুডলস খেয়েছিলাম। প্রবাসী বউদের হাজবেন্ডদের ছাড়া ঈদ করতে মোটেও ভালো লাগে না, কিন্তু তারপরও পরিস্থিতির শিকার, সব কিছুই সামলে নিতে হয়। এই তো এরপরে একটু রান্না বান্নার জোগাড়জান্তি করে নিয়েছিল আমার মা। আপনারা দেখেন ভিডিওতে শুধু আমিই রান্না করি, কিন্তু আর যত কিছু লাগে রান্না করা তো খুবই সহজ বসে বসে, তাই না? আর সব কিছু গুছিয়ে যদি দেয়া হয় তাহলে রান্না করতে কি আর কোনো ঝামেলা মনে হয়? এই তো একটু মুরগির মাংস রান্না করেছিলাম আর ডিমের কোরমা করব। একটা ডিম অসুস্থ, দেখেন না ডিমটা ছিলতে যে কীরকম অবস্থা হয়ে গিয়েছে, কেউ কিছু মনে করবেন না। এরপর একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। এরপর ডিমের কোরমা রান্না করার জন্য সব কিছু মশলা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। টুকটাক সব মশলাই দিয়েছি। ডিমের কোরমায় তো হলুদ দেওয়া হয় না, আর আমি মরিচের গুঁড়াও দিইনি। কাঁচামরিচটা বেটে তারপরে দিয়েছি, আর বাদাম বাটা সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই তো এরপরে দিয়ে দিলাম দুধ। দুধ যখন উতলে ফুটে উঠবে তখন দিয়ে দিব ডিমগুলো। সবাই রান্না করতে পারেন, এরপরও আমি একটু যেভাবে রান্না করলাম আপনাদের সাথে বললাম। এই তো একদম হয়ে আসার আগ মুহূর্তে কিছুটা কাঁচামরিচ একদম মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। এদিকে আমার মা পোলাও রান্না চড়িয়ে দিয়েছে। এই তো পোলাওটা খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে। যত ভালো করে চালটা ভাজা হয় খেতে কিন্তু বেশ অতটাই ভালো লাগে। আমাদের রান্নাঘরটা ভেঙে গিয়েছে, এর জন্য সব কিছুই একদম মানে এলোমেলোভাবে আছে, খুব সুন্দরভাবে গুছানো নেই, এর জন্য একটু খারাপ লাগতে পারে, কেউ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন। এই তো কিছুটা কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে পোলাওটাও রান্না করে নিয়েছি। এই তো আমার ডিমের কোরমার ফাইনাল লুক কেমন হয়েছে বলবেন। এই তো এরপর আমি একদম একটু প্লেট সাজিয়ে একদম খেতে বসে গিয়েছি। আপনাদের ঈদ কেমন কাটলো আর জানাবেন কিন্তু কমেন্ট করে। ঈদের দিন ঈদের ব্লগটা দিতে পারিনি, জামাই নাই কাছে, খুব মন খারাপ। জামাইকে ছাড়া ঈদ করতে একটু ভালো লাগছে না। আর আমার ছেলের অবস্থা দেখুন, বিকেলবেলা একটু নতুন জামা কাপড় আবার পরিয়ে দিয়েছিলাম, আর সে নতুন জামা কাপড় পরে উষ্টা খাচ্ছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।